বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়া এখন প্রতিটা মানুষের চিন্তা চেতনার মধ্যে যে নামটি আজকে উচ্চারিত হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের রাজনীতি যতদিন থাকবে, বাংলাদেশের ইতিহাস যখন লেখা হবে, বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আপনারা জানেন মা বোনেরা, আপনারা দেখেছেন একজন মা, একজন নেত্রী বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য গত বিশটা বছর আপোষহীনভাবে যে সংগ্রাম করেছে, যে আন্দোলন করেছে, যে মানুষটাকে ঘর থেকে এক কাপড় দিয়ে কাঁদতে কাঁদতে বের করে দিয়েছিল, যিনি যে হাসিনা খালেদা জিয়াকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, বের করে দিয়েছিল, বাংলাদেশের মানুষ সেদিন কেঁদেছিল, খালেদা জিয়া কেঁদেছিল, বাংলাদেশের মানুষ কেঁদেছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা এও দেখেছেন খালেদা জিয়াকে বের করে দিয়েছে পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, আর শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, দেশের বিশ কোটি মানুষ তাদের ভয়ে, তাদের হাত থেকে বাঁচার জন্য, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য শেখ হাসিনা চোরের মতো হেলিকপ্টার নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।